মামা দশটা টাকা যদি বাড়াই দিতেন মামা।
কেন, কি কারণে?
মামা যে রোদ উঠছে গরমে জানটা যায় যায়।
তোমাদের খালি এক অজুহাত, শীতের সময় শীত, বৃষ্টির সময় বৃষ্টি, গরমের সময় রোদ। তোমরা মিয়া এত গরম লাগলে বাসায় গিয়ে এসির নিচে ঘুমাও, তাইলে তো পারো।
থাক থাক মামা, লাগবো না।
আরে ভাই কিরকম কথা বলতেছেন, দশটা টাকা এনে সে বেশি চাইছে, রোদের মধ্যে আসে, দেন দশটা টাকা বাড়াই দেন।
হ্যালো,
হ্যাঁ কও।
কি করতেছো?
এই একটু ছায়া বয়ে জিরাইতেছি, যেই রোদ উঠছে গরমে সিদ্ধ হয়ে গেছি।
সাবধানে গাড়ি চালায়ও, রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া দেখা চালায়ও।
আচ্ছা
খাইছো?
ও খাই নাই, পরে খাম নে।
তাহলে হালকা একটু কিছু কিনা খায়ালো।
আচ্ছা সাথী কই?
এই যে এখানে খেলতেছে, এতক্ষণ তোমারে বারবার ফোন দেওয়ানোর কথা কইতেছিল। সাথীর লেগে জামা কিনতে পারবা?
পারুম, ওই জমার টাকা হয়ে গেছে, কিছু টাকা পকেটও আছে, এখনো তো অনেক বেলা বাকি, হয়ে যাবো পারুম।
এই সাথী, এদিকে আয়, তোর বাপের লাগে কথা কয়। এই যে নাও, সাথী আইছে, সাথীর লাগে কথা কও।
হ্যালো আব্বা, আব্বা আমার ড্রেস নিয়ে আইছো?
মা এখনো কিনি নাই, কিনুম, তুমি চিন্তা করো না, তোমার জামা কি নাই তারপর বাবা বাড়িতে আইব।
কখন আইবা?
ও মা এখন রাহি, যাত্রী আইছে মা।
ঠিক আছে আব্বা, আল্লাহ হাফেজ।
কি হয়েছে? রিক্সায় ওঠার পর থেকে প্যাঁচার মতো করে বসে আছো কেন?
বসে থাকবো না, এতগুলো ড্রেস নিলাম কিন্তু একটাও ভালো লাগতেছে না এখন। দেখছো যেটা নিছি এটার চেয়ে কিন্তু ওইটা বেশি সুন্দর ছিল। তোমার তাড়াহুড়ার জন্য একটা ড্রেসও নিতে পারলাম না আমি।
ওমা, আমার তাড়াহুড়ার জন্য মানে? দুইটা ঘন্টা ঘুরে ঘুরে তুমি শপিং করলা, আর তুমি বলছো আমার তাড়াহুড়ার জন্য?
অবশ্যই তোমার জন্যই তো, তুমি বলতেছো এই মিটিং আছে ওই মিটিং আছে তাড়াতাড়ি করো, এর জন্য আমি আমার পছন্দের ড্রেসগুলো নিতেই পারলাম না, তাড়াহুড়ো করে এগুলো নিতে হলো। এখন দেখো কেমন দেখা যায়।
দুই ঘন্টা শপিং করে বলে যে আমি নাকি তাড়াহুড়া করছি, তাই সারাদিন আমরা ওখানেই থাকতাম।
তোমার জন্য সব হইছে, আমার ভালো লাগতেছে না এটা।
আশেপাশে একটু দেখো।
মামা বাড়ি কই আপনার? বাসায় কে কে আছে?
মামা বাড়ি উত্তরবঙ্গে, বাসায় আছে আমার বউ আর আমার একটা মাইয়া।
আচ্ছা মামা, ছোট বাড়ি কই আপনার? আর এর জন্য একশো বিশ টাকার ভাড়া একশো টাকা।
বাসায় কে কে আছে?
না হেল লিগে না মামা, হয়েছে কি দশ টাকার লেগে বইয়া থাকবো যতক্ষণ ততক্ষণ পঞ্চাশ টাকা কামাই করে ফেলাম, বইয়া থাকলেই তো লস।
না না, তোমার বুদ্ধি ভালো, এটা কিন্তু ঠিক আছে।
মামা হয়েছে কি আমার মায়ের লিগে একটা জামা কেন লাগবো, মাইয়াটা খালি ফোন দিতেছে, বাবা জামা লইও জামা লইও।
মামা, মেয়ের জন্য জামা কিনছেন?
না কিনি নাই, তবে আইজে কিনুম।
টাকা জোগাড় হয়েছে জামার?
না হয় নাই, তো আর কয়টা খেপ মাল লয়ে যাব।
মামা এই যে আপনার ভাড়া,
হ্যাঁ জি মামা।
এটা দিয়ে একটা শার্ট কিনে নিও।
না মামা, মামা শুনেন, আমার আমার সাড়া আছে কিন্তু খালি রোদ্রে আর ঘামে নষ্ট হয়ে যায় লিগে আনি নাই, সাড়া আছে মামা।
তুমি এটা রাখো, আমি এটা রাখো।
মামা আমি এটা নিতে পারবো না মামা। মামা আমি খেপ দিলে আমি আমি একটা শার্ট কিনতে পারবো, আমি খেপ দিয়ে নিব না মামা।
মামা আপনি শার্ট না কিনলেন, মেয়ের জন্য জামাটা কিনে দিয়েন, মেয়েটা খুশি হবে।
হাট্টিমা টিম টিম তারা,
মাঠে পাড়ি ডিম,
তাদের
খাড়া দুটো শিং,
তারা।
হাট্টি মাটিম টিম। মা, আব্বা কখন আইবো? আব্বা ফোন দেয় না কে?
তোমার আব্বা মনে হয় এখনো রিক্সা চালাইতেছে।
মা, তুমি আব্বারে ফোন দাও।
আচ্ছা আগে পড়াটা আমরা শেষ করি, তারপরে ফোন দিই।
না, তুমি আগে ফোন দাও।
ও মা আর ফোন দেওয়ার লাগবে না বাবা, আয় পড়ছি।
বাবা, তুমি আইছো?
হুম, এই যে জামা, আমার মায়ের লিগা সুন্দর একটা জামা আনছি।
মা জামা কো?
সোজা হও সোজা হও আম্মু, সোজা হও।
কি সুন্দর,
সুন্দর হয়েছে
অনেক সুন্দর।
সে কখন থেকে কইতাছে তোমারে ফোন দেওয়ার জন্য জামার লেগা।
মা, পছন্দ হয়েছে?
হুম, আম্মা দেখো তোমার কেমন লাগতেছে।
অনেক সুন্দর মা। রিক্সার জমা কি বাকি রাখছো?
না তো কে
জামাটা তো দেখা মনে হইতেছে মেলা টাকা, অত টাকা কই পাইলা?
হয়েছে কি, দুইজন মানুষ উঠছিল রিক্সায়, হেরা দেখলাম মেলা জামা কাপড় নিয়ে গেল। কেন জানি যাওয়ানোর সময় খুশি হয়ে পাঁচশো টাকা বকশিস দিয়ে গেল।
তাহলে তোমার জামাটাও তো ছিঁড়া, তোমার তো একটাও জামা নাই, তোমার লেগে একটা কিনা লইতা।
আব্বা তোমার জামা কিনছো?
তুমি খুশি হয়েছো মা?
খুবই খুশি হইছি।
আমার মাটির ঘরে চাঁদের টুকরা, এই যে তুমি খুশি হয়েছো না মা, তোমার এই খুশি নতুন জামা হইয়া আমার গায়ে জড়ায় আছে মা। আমার পরীর বাচ্চাটা পড়ালেখা করতেছো?
হ্যাঁ করতেছি।
আল্লাহ আমার মায়ের অনেক বড় ডাক্তার বানায় দাও। ভাত রান্ধো নাই?
চলো
হাত মুখ দিয়ে মা, পড়ালেখা শেষ, এখন ভাত খাবো।
না না, এই যে তোমার জামা নাও।